এই বুয়া, alif সাহেবের বাসা কোনটা দেখিয়ে দে তো।
আপনি একটা মানুষকে ঠিকভাবে চিনেন না, জানেন না, হুট করে এসে এইসব কি বলছেন? আর কাজের বুয়া মানে? আর তুই তো গাড়ি করে কাকে বলছেন আপনি? আচ্ছা, এগুলো কোন ধরনের বাজে অভ্যেস?
ও মাই গড, দেখছেন ম্যাম, একটা কাজের বুয়াকে নাকি আমাদের ইজ্জত দিয়ে কথা বলতে হবে। How funny.
সেটাই তো দেখছি। আচ্ছা ঠিক আছে, এখন বল alif স্যারের বাসা কোনটা?
বলবো না।
এই মনে হচ্ছে না তুই একটু বেশি বেশি বাড়াবাড়ি করছিস? ভালোই ভালোই তোকে বলছি alif স্যারের বাসা কোনটা বল, নাহলে কিন্তু তোর খবর আছে।
আমি তো একবার বলেছি যে আমি বলবো না, আমি বলবো না।
এই কাজের মেয়ে, তুই জানিস আমরা কে, আমরা কোন কোম্পানিতে জব করি? তোর মতো কাজের মেয়ে মাসে 10টা কিনতে পারবো আমরা, আর তুই আবার বড় বড় কথা বলছিস।
ও আচ্ছা, আপনারা অনেক বড় কোম্পানিতে জব করেন তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও শুনি আপনারা কত বড় কোম্পানিতে জব করেন।
ম্যাডাম, এই কাজের বুয়াকে আমাদের কোম্পানির পরিচয়টা দিয়েই দিই, আমরা বলেই দিই আমরা কোন কোম্পানিতে জব করি। এই শোন, আমরা ব্রোবক্স গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে জব করি, বুঝতে পেরেছিস?
ও আচ্ছা তাই না? আমি তো এই কোম্পানিটাকে চিনি,
দেখেছেন ম্যাডাম, এই বুয়া নাকি আমাদের কোম্পানিকে চিনে। বাহ বাহ বাবা, বেশ ভালোই তো হলো। তাহলে যা, এবার alif সাহেবকে ডেকে নিয়ে আয়, ডেকে নিয়ে আয়, যা।
কিন্তু একটা কন্ডিশন আছে। আপনারা যে এতক্ষণ আমার সাথে খারাপ ব্যবহার করেছেন এর জন্য আমার সামনে এসে হাত জোড় করে ক্ষমা চেতে।
কি, তোর মতো গরিব ছোট লোক ফকিন্নি মেয়ের কাছে আমাদের ক্ষমা চাইতে হবে? এই হাতটা দেখেছিস? থাপ্পড় দিয়ে তোর কল আমি ফাটিয়ে দিব।
তোর কানের নিচে একটা থাপ্পড় দিব, এমন থাপ্পড় দিব তুই বাপ দাদার নাম পর্যন্ত ভুলে যাবি। আর আমাদের বস যদি জানতে পারে তুই আমাদের সাথে এই ধরনের ব্যবহার করেছিস, তাহলে বস তোকে ঘর ধাক্কা দিয়ে এলাকা থেকে বের করে দিবে।
আচ্ছা, আপনাদের স্যার জানতে পারলে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবে? ঠিক আছে, আপনার স্যারকে তাহলে আমি ডাকি, দেখি কাকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়।
আচ্ছা তাহলে তুই আমাদের বসকেও চিনিস? ডাক তাহলে তাকে।
alif, alif, একটু বাইরে আসো তো, দেখো তোমার সাথে কারা যেন দেখা করতে আসছে।
কি ব্যাপার, ডেকেছো?
স্যার, এটা কি আপনার বাড়ি স্যার? মানে এই বাড়িতেই কি থাকেন?
এটা আমার বাড়ি না, এটা আমার নতুন প্লট, এটার পেছনে আমার বাড়ি।
ও স্যার দেখুন না, আপনি কি ধরনের কাজের বুয়া রেখেছেন? মানে বাসায় গেস্ট বা কোনো লোকজন এলে তার সাথে কি ব্যবহার করতে হয় এই বুয়া সেটা জানেই না।
এক্সকিউজ মি, আপনারা কাকে বাড়ির কাজের লোক বলতেছেন? Do you know সে কে? উনি আমার ওয়াইফ।
স্যার কি বলছেন, উনি আপনার ওয়াইফ? কিন্তু উনি তো ঝাড়ু দিচ্ছেন।
হ্যাঁ, ঝাড়ু দিচ্ছিলেন because of আজকে আমাদের বাড়ির কোনো মেয়েডই আসে নাই। যেদিন যেদিন আমাদের বাড়িতে কোনো মেড না আসে, বাড়ির প্রত্যেকটা কাজ ও একা নিজ হাতে সামলায়। বাই the way, somehow তোমরা আমার ওয়াইফের সাথে কোনো বেয়াদবি করো নাই তো?
না স্যার, বেয়াদবি মানে আমরা ভেবেছিলাম উনি কাজের বুয়া।
হুম, সোনিয়া, কি হয়েছে বলো তো?
তেমন কিছু না, এই যে উনি আসছে, এসে আমাকে তুই তুকারি করে আমার সাথে কথা বলছে, আমাকে কাজের মেয়ে বলছে, আবার এটাও বলছে আমার কানের নিচে নাকি থাপ্পড় দিবে, আর সেটা তুমি জানতে পারলে নাকি আমাকে বাড়ি থেকে তুমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে।
How dare you! আপনাদের সাহস কিভাবে হয় আমার ওয়াইফের সাথে বেয়াদবি করার?
Sir, we are extremely sorry sir, আর হবে না স্যার।
বাস, একদম চুপ, আর একটাও ফালতু কথা আপনাদের মুখ থেকে আমি শুনতে চাচ্ছি না। অ্যাকচুয়ালি সোনিয়া, ব্যাপারটা হয়েছে কি, আমার একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল ওনাদের সাথে, এই জন্য আমি বলছিলাম আমার বাড়িতে চলে আসতে, সেটাই করছে। কিন্তু আসার পরে তোমার সাথে যে এরকম বেয়াদবি করবে সেটা আমি ঘুণাক্ষরেও টের পাই নাই। এই, এরকম বিহেভ কেন? হ্যাঁ, কেন এমন বিহেভ করছেন আমার ওয়াইফের সাথে? আমার ওয়াইফের সাথে এরকম বেয়াদবি করার আগে আপনাদের বুকটা একটা বারও কেঁপে উঠলো না যে কার সাথে এরকম বেয়াদবি করতেছি? ও, I am sorry, actually আপনারা তো জানতেনই না যে উনি আমার ওয়াইফ, কারণ ওনার পোশাক আশাক দেখে আপনারা ওনাকে বিচার করছেন। হ্যাঁ, আমার ওয়াইফ এরকম পোশাক পরতে কমফোর্ট, that's why এরকম পোশাক পরছে। আর সব থেকে বড় কথা, বাড়ির কাজ যখন মানুষ করে তখন তারা একটু কমফোর্ট কাপড় চোপড়ই পরে, সে সেটাই করছে। এই জন্য তাকে আপনারা কি ভাবছেন, কাজের লোক? ওকে ফাইন, আমি ধরে নিলাম সে আমার বাড়ির কাজের লোক, সে আমার কোনো ওয়াইফ না। তার মানে এই যে তার সাথে খারাপ আচরণ করবেন? হ্যাঁ, এটা কোন ধরনের শিক্ষা? বাড়ির কাজের লোক হোক, বাড়ির দারোয়ান হোক, বাড়ির পিয়ন হোক, বাড়ির যত নিম্ন কর্মচারী হোক না কেন, তার সাথে খারাপ আচরণ করে, এটা কোন ধরনের শিক্ষা? প্রত্যেকটা মানুষের সম্মান পাওয়ার যোগ্যতা আছে, প্রত্যেকটা মানুষের নিজ নিজ জায়গা থেকে সম্মান পাওয়ার যথেষ্ট অধিকারও আছে। আর আপনারা কি করলেন? তার সাথে খারাপ আচরণ করলেন। না, আপনাদের বিহেভ দেখে আমার বোঝা হয়ে গেছে আপনারা আমার কোম্পানির স্টাফদের সাথে কেমন আচরণ করেন। এরকম এমপ্লয়ি আমার কোম্পানিতে কোনো দরকার নাই। আপনাদের দুজনকে আমি এই মুহূর্তে আমার কোম্পানি থেকে ফায়ার্ড করতেছি। You both are fired, just get out from here.
Sir বলছি তো স্যার, আমাদের ভুল হয়ে গেছে sir, we are extremely sorry, আমাদের মাফ করে দেন।
জি স্যার, আমাদেরকে মাফ করে দিন, আমরা আসলে বুঝতে পারিনি।
It's okay alif, ওনারা না হয় না বুঝে আমার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছে, তুমি বাদ দাও, ওনাদেরকে ক্ষমা করে দাও। আর শুনুন, আপনাদেরকে একটা কথা বলছি, নেক্সট টাইম কারো সম্পর্কে কোনো কিছু না জেনে কখনো এই ধরনের আচরণ করবেন না।
জি ম্যাম, আসলে আমি বুঝতে পেরেছি মানুষের বাইরেটা দেখে কখনো তার ভেতরেরটা জাজ করা উচিত না। হ্যাঁ, আমরা দুজন রিয়েলাইজ করেছি যে আমরা একটা ভুল করে ফেলেছি, এরপর থেকে আমরা আর এমন করব না। প্লিজ আমাদের দুজনকে আপনি ক্ষমা করে দিবেন।
সেই সুযোগ আপনাদেরকে দ্বিতীয়বার আমি দিলে তো করবেন নাকি? বললাম তো, you both are fired, এখান থেকে চলে যান।
স্যার কি বলছেন স্যার, আমাদের দুজনকে আপনাদের অফিস থেকে বের করে দিবেন মানে? স্যার আমি তো এখানে ম্যানেজিং পোস্টে আছি, আর তিনিও ডেপুটি ম্যানেজার। স্যার কিভাবে পসিবল স্যার?
সো what? হ্যাঁ, সো what? কি হয়েছে তাতে? আপনাদের মতো এমপ্লয়ি আমার কোনো দরকার নাই। বলছি তো, প্রয়োজনে আমি নতুন এমপ্লয়ি অ্যাপয়েন্ট করব, যারা অন্তত মানুষের সাথে ভালো ব্যবহার করতে জানে। আপনাদের মতো মানুষ আমার কোম্পানিতে কোনো দরকার নাই। বলছি না এখান থেকে চলে যেতে? Get out!
এই যে তোর জন্য আমার এত কষ্ট করতে হইতেছে, তোর হাইট এত কম। একটা কাজ কর, এটার উপর দাঁড়া, আর একদম নড়াচড়া করবি না। ওঠ, একটু নিচে নামাই দে। এইবার ঠিক আছে।
আপু তুমি কি করতেছো এসব, আমার ভালো লাগতেছে না।
শোন, পাত্রপক্ষ আসবে, ওদের সামনে কোনো কথা বলবি না, চুপচাপ দাঁড়িয়ে থাকবি, আর এই জায়গা থেকে তো নড়বিও না, বুঝতে পেরেছিস?
সালাম আলাইকুম সোনিয়া ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি অনেক ভালো আছি। আর এটা হচ্ছে আমার ছোট্ট বোন, যার ছবি আপনাদেরকে দিয়েছিলাম।
বাহ, এটা তাহলে আপনার বোন। যাক, ছবিটা যেমন দেখছিলাম তার থেকে বাস্তবে আরো বেশি সুন্দর। এই মেয়ে যদি আমাদের বাড়ির বউ হয়ে যায়, আমাদের ঘরের সৌভাগ্য বয়ে নিয়ে আসবে, আমার ভাইয়ের ভাগ্যটাই খুলে যাবে।
ভাইয়া তুমি কিন্তু ভুলে যাচ্ছ, হুজুর কি বলেছিল, আমাদের বাসায় যে বউ হবে তাই কিন্তু 5 ফুট 5 ইঞ্চি হতে হবে, নাহলে কিন্তু আমাদের বাসার অনেক ক্ষতি হয়ে যাবে। তুমি একটু ভেবে চিন্তে মেয়েকে নিয়ে।
আরে কি বলতেছিস, ওকে দেখেই বোঝা যাচ্ছে যে ও 5 ফুট 5 ইঞ্চি হয়ে যাবে। তারপরেও তুই যেহেতু কথাটা বলছিস, অবশ্যই ভালোর জন্যই বলছিস। আমি এক কাজ করি, ওকে মেপে দেখে নিই। দে।
আমি এই তো দৌড়ে নিয়ে আসছি।
যাক আলহামদুলিল্লাহ, মেপে দেখা শেষ। ও একদম 5 ফুট 6 ইঞ্চি আছে, মানে সর্বগুণ সম্পূর্ণ, কোনো সমস্যা নেই।
যাক আলহামদুলিল্লাহ। ভাইয়া মেয়ে আমার পছন্দ হয়েছে, মেয়ের হাইটও ঠিক আছে, এই মেয়ের সাথে আমার বিয়ে করাই দাও তুমি, আমি আর পারতেছি না ভাইয়া।
শান্ত হ। সোনিয়া ম্যাডাম, এবার আপনি বলুন।
ছেলের যখন মেয়েকে পছন্দ হয়েছে আর আমার বোনেরও যখন আপনার ভাইকে পছন্দ হয়েছে, তাহলে আমরা অমত করে কি লাভ হবে বলেন? যেহেতু ওরা দুজন দুজন রাজি হয়েছে, আমরা বিয়েটা দিয়েই দিই। তবে ভাই, আমাদের বংশের কিন্তু একটা রীতি আছে, বিয়ে হবে ওটা কোনো সমস্যা নেই, বিয়ের মধ্যে আমরা টাকা পয়সা ওরকম কিছুই চাচ্ছি না, টাকা পয়সা দিতে হবে না, কিন্তু গহনার কিছু দিতে হবে। স্বর্ণের ধরেন একটা গলার চেন বা হাতের একটা রিং, এটা দিলেই হবে।
আপনি কেন চিন্তা করতেছেন? আমরা সবকিছু প্রিপারেশন নিয়েই আসছি, ভাইয়ের বউ দেখতে আসছি। এখানে একটা ব্যাপার আছে না। যাই হোক, আমাদের খানদানি একটা আংটি আছে, যে আংটির দাম 10 লক্ষ টাকা। যেহেতু মেয়েকে আমাদের পছন্দ হয়েছে, সেটা আমরা পরিয়ে দিয়ে চলে যাব।
না না ভাইজান, কি বলছেন, পড়াতে হবে না। আমাদের বংশের রীতি হচ্ছে গহনাটা হাতের মধ্যে দিলেই হবে। আর ভাই অনেক, তুমি একটা কাজ করো, তুমি এসে ওর হাতে গহনাটা রেখে দিয়ে যাও।
আচ্ছা এক কাজ কর, দিয়ে।
যাক, তাহলে আমাদের তরফ থেকে তো সম্পর্কটা পাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, আমাদের তরফ থেকেও সম্পর্ক একদম পাকা।
alif সাহেব, ভাইয়ের বিয়ে তো দিচ্ছেন তাই না? কিন্তু তার আগে এই মেয়ে সম্পর্কে একটু জেনে নিন, ওরা তো আপনাকে ঠকাচ্ছে। এই যে এই ভিডিওটা দেখুন।
যে তোর জন্য আমার এত কষ্ট করতে হইতেছে, তোর হাইট এত কম।
আরে এটা আমাদের ভাড়াটিয়া সোনিয়া আর সোনিয়ার বোন না? কি করতেছে? উঁচু করতেছে মানে? ভিডিও করে রাখি তো।
এটার উপর দাঁড়া, আর একদম নড়াচড়া করবি না, ওঠ।
এইভাবে আপনাকে আর আপনার ভাইকে ওরা বোকা বানাচ্ছিল। এবার সিদ্ধান্ত আপনার, এই মেয়ের সাথে আপনি আপনার ভাইয়ের বিয়ে দিবেন কি দিবেন না?
সোনিয়া ম্যাডাম, আপনি এটা কি করলেন? বিয়ের কথা পাকা হতে না হতেই তার আগে আপনি এত বড় একটা মিথ্যা কথা বললেন, আমাদের সাথে ছলনা করলেন। এই বিয়ে হবে না, এই কম হাইটের মেয়ের সাথে আমার ভাইয়ের বিয়ে হবে না। তুই দাঁড়িয়ে কি দেখছিস? হ্যাঁ, যা আন্টি নিয়ে আয়, যা।
ঠিক বলেছো ভাইয়া, এই মেয়ে আমাদের সাথে ধোঁকাবাজি করেছে, এর সাথে কখনোই আমাদের সম্পর্ক হবে না।
দেখুন ভাই, আমার বোনের শর্ট হাইট তো কি হয়েছে, আমার বোন কিন্তু দেখতে খুবই সুন্দর। তাছাড়া আমার বোন বাড়ির সমস্ত কাজ পারে। দিয়ে দিন না বিয়েটা, ওদের বিয়েটা হয়ে যায়।
দেখুন, আপনাদের কপাল ভালো যে আমি এখনো পুলিশ কল করিনি। এটা আপনাদের সাত কপালের ভাগ্য। যদি সম্পর্ক এখানে না করতে আসতাম তাহলে এতক্ষণে সেটা আমি করে ফেলতাম। চল।
চিনি বাড়ি এক কাপ চা দিও তো ভাই।
আরে ভাই, তুমি এতদিন কই ছিলে? আমি তোমারে কত খুঁজছি জানো? আমি তোমার অনেক খুঁজছি, আমি পাইনি ভাই।
এই কোকিনীর বাচ্চা, হ্যাঁ, তোর সাহস কি করে হয় তুই আমার স্ত্রীকে জড়িয়ে ধরিস?
আরে ছাড়ো, তুমি জানো উনি কে? উনি আমার প্রথম হাজবেন্ড।
কি? এই যে ক্যাবগুলো শর্ট ডিস্টেন্সে যাবেই না, মানে এরা যে কি পাইছে এই অ্যাপগুলো তাহলে খোলে কেন? হ্যাঁ
আচ্ছা শোনো না, আমার অনেকক্ষণ ধরে গলা খুসখুস করছে, আমার না একটু চা খাওয়া দরকার।
তুমি আবার এখন চা খাওয়ার কথা বলছো? আমি ক্যাব খুঁজে পাচ্ছি না শর্ট ডিস্টেন্সে কোনো।
আচ্ছা ওয়েট, তুমি এখানে বসে গাড়ি কল করো, আমি একটু চা খেয়ে আসতেছি। ওই যে দেখো একটা চায়ের দোকান।
হ্যাঁ ফার্স্ট আসো।
এই চিনি বাড়ি এক কাপ চা দিও তো ভাই।
আরে ভাই, তুমি এতদিন কই ছিলে? আমি তোমারে কত খুঁজছি জানো, আমি তোমারে খুঁজে পাইনি। তোমার এই অবস্থা কেন?
তুমি তুমি এখানে কেন? তুমি না বিদেশ চলে গেলা, তাহলে এখানে চায়ের দোকান দিচ্ছ?
আমি বিদেশে যাইনি, ওই যে আমার পার্টনার ছিল, ও আসলে আমারে ভুয়া ভিসা দিছে। তারপরে ইন্ডিয়াতে গিয়ে আমি 6 মাস জেল খাটি, তারপরে bangladesh এ ফিরে এসে তোমার বাড়িতে গিয়ে আমি তোমার অনেক ভাই, হ্যাঁ হ্যাঁ আমি তোমার অনেক খুঁজছি, আমি পাইনি ভাই।
এই কোকিলের বাচ্চা, হ্যাঁ, তোর সাহস কি করে হয় তুই আমার স্ত্রীকে জড়িয়ে ধরিস?
আরে ছাড়ো, তুমি জানো উনি কে? উনি আমার প্রথম হাজবেন্ড।
কি, তোমার প্রথম হাজবেন্ড মানে? এসব আমি কি শুনছি? তার মানে তুমি আমার কাছে লুকিয়েছো যে তোমার আগে একজন স্বামী আছে?
হ্যাঁ soykot, উনি আমার প্রথম হাজবেন্ড। আমি তোমাকে বলিনি, তোমার সাথে বিয়ে হওয়ার আগেও আমার বিয়ে হয়েছিল। আমি তোমার কাছে হাইড রাখছি,
কেন করলে এটা? কেন করলে? তুমি বিবাহিত হওয়ার পরও কেন আমাকে বিয়ে করেছিলে? কেন আমাকে সবকিছু আগে জানাওনি? বলো কেন জানাওনি?
কারণ আমি জানতাম উনি মারা গিয়েছেন।
এখানে বাহির কোনো দোষ নাই। আসলে আমি যখন জেলে ছিলাম আমি কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারিনি, ওকে ফোন দিতে পারিনি। কিন্তু মাহি, তুমি তুমি কি করে পারলা এটা? আমি তো তোমারে ভালোবাসি, তুমি আমার ওয়াইফ, তোমার তো আমার জন্য অপেক্ষা করা উচিত ছিল। তুমি কি আমার কথা একবারও ভাব? স্বামী সন্তান নিয়ে তুমি অনেক ভালো আছো, তুমি কি আমার কথা একটাবার ভাবলা না আমার কি অবস্থা হবে, আমি বেঁচে আছি না মরে গেছি?
এখানে আমার কোনোই দোষ নেই মেঘ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে অনেক ভালোবাসতাম, কিন্তু আমার স্বামী আমার সন্তান ছেড়ে আমি আর কখনোই তোমার কাছে যাব না। এটা কখনোই সম্ভব না। আমি আমার স্বামী আর সন্তান নিয়ে অনেক ভালো আছি।
কি বলছো, তুমি আমার কাছে ফিরে আসবে না? দেখো আইনত তুমি কিন্তু আমার স্ত্রী, প্লিজ প্লিজ তুমি আমার কাছে ফিরে আসো, আমি তোমার ছাড়া বাঁচব না মাহি।
প্লিজ মেঘ, তুমি আর এমন কথা বলো না। আমার হাতে আর কোনো ওয়ে নাই, আমি এখন অন্যের স্ত্রী। আমি তোমার জন্য অপেক্ষা করেছি, আমি কি করব? আমিও তো একটা মেয়ে মানুষ বলো। সমাজে আমার চলতে হবে, আমার বাঁচতে হবে, আমার ফ্যামিলি আমাকে আবার নতুন করে বিয়ে দেয়। আমার কোনো কিছু করারই ছিল না। আর আমি ভালো আছি, তুমিও ভালো থাকো।
মাহি, তুমি ছাড়া আমি অনেক একা, আমি তোমার জন্য এখনো বিয়ে করিনি, আর বিয়ের কথা চিন্তাও করতে পারিনি। তুমি আমার জীবনের সব। প্লিজ মাহি, তুমি ফিরে আসো প্লিজ।
মেঘ, এখন আর আমার করার কিছু নাই, তুমি ধরে নাও আমি মরে গেছি। soykot চলো।
মাহি, মাহি তুমি আমারে ছেড়ে যাও না।